আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশে প্রায় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে চরফ্যাশন সরকারি কলেজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ধন্যবাদ। চরফ্যাশন সরকারি কলেজ ভোলা চরফ্যাশন সড়ক থেকে 1980 ফুট পশ্চিমে অধ্যক্ষ নজরুল ইসলাম সড়কের পাশে অবস্থিত একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। চরফ্যাশন সরকারি কলেজ ভোলা জেলা কলেজগুলোর মধ্যে অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। 1968 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত কলেজটি ভোলা জেলার প্রাচীন এবং দক্ষিণ বাংলার অন্যতম বিদ্যাপীঠ। এ কলেজে উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। এটি বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় ও বরিশাল শিক্ষা বোর্ড এর অন্তর্ভুক্ত। 50 দশকের শেষের দিকে টাপনাল ব্যারেট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহক মাস্টারের নেতৃত্বে চরফ্যাশন কলেজ স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়। সে মোতাবেক তৎকালীন মহকুমা প্রশাসক এম.এ. আজিজের নিকট উদ্যোক্তাগণ চরফ্যাশন কলেজ স্থাপনের আবেদন জমা দেন। তখন পর্যন্ত ভোলা কলেজ প্রতিষ্ঠা হয়নি। তখন মহকুমা প্রশাসক বলেন, যখন ভোলাতে কলেজ নেই, চরফ্যাশন হলো একটা ইউনিয়ন, সেখানে কলেজে স্থাপিত হয় কি করে? মাস্টার তাকে বলে আসেন, আপনাকে দিয়ে এখানে কলেজ প্রতিষ্ঠা করি। 1962 সালে তিনি হয়ে যান ভোলা সরকারি কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ। অতঃপর চরফ্যাশন কলেজ প্রতিষ্ঠা কিছুটা ব্যাহত হলে দমে যান, তবে থেমে থাকেননি। 1968 সালের 1 জুলাই তৎকালীন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বাজার ব্যবসায়ী, সমাজসেবক, জনপ্রতিনিধি সকলে একত্রিত হন ব্রজগোপাল পাবলিক ক্লাবে। এলাকার গণ্য ব্যক্তি আব্দুল মোত্তালেব মাস্টারের নেতৃত্বে সে সবাই চরফ্যাশন কলেজ প্রতিষ্ঠার আনুষ্ঠানিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে 143 সদস্য বিশিষ্ট অর্গানাইজিং কমিটি গঠন করা হয়। কলেজ কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি মহকুমা প্রশাসক, সম্পাদক আব্দুল মতিন, যুগ্ম সম্পাদক ফজলুর রহমান ফরাজি, কোষাধ্যক্ষ মোহাম্মদ শামসুদ্দিন মাস্টার। প্রথম দিনের সভায় কোষাধ্যক্ষ নগদ 10,000 টাকা প্রদান করেন। তৎকালীন বরেণ্য ব্যক্তি চরফ্যাশন টিবি হাই স্কুলের প্রধান শিক্ষক এম নজরুল ইসলাম চরফ্যাশন টিবি স্কুলের প্রধান কে চরফ্যাশন কলেজের অধ্যক্ষ হিসাবে নিয়োগ দেন।
1968 সালের 1 আগস্ট তিনি চরফ্যাশন কলেজে অধ্যক্ষ হিসাবে যোগদান করেন। গড়গোপাল পাবলিক ক্লাবে কলেজের প্রথম কার্যক্রম শুরু হয়। 1 জুলাই 1968 যশোর শিক্ষা বোর্ড চরফ্যাশন কলেজের প্রথম মানবিক ও বিজ্ঞান শাখায় এবং 1 জুলাই 1969 ব্যবসায় শিক্ষা শাখায় স্বীকৃতি দেন। 16 জুলাই 1970 সালে ডিগ্রি কলা ও বাণিজ্য অধিভুক্ত লাভ করে। 6 জুলাই 2000 বিএসসি অধিভুক্ত করা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 2 জানুয়ারি 2013 তারিখে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান এবং 30 সেপ্টেম্বর 2013 সালে ইতিহাস ও সমাজকর্ম বিষয়ে অনার্স কোর্স চালু করেন। কলেজটির কাঠামোর মধ্যে রয়েছে 1972 সালে একাডেমিক ভবন, 5 বাণিজ্য ভবন, ছাত্রাবাস, গ্রন্থাগার, 17 সেপ্টেম্বর 2010 এ মসজিদ। কলেজের অভ্যন্তরেই বিশাল আকৃতির ঐতিহাসিক কলেজ মাঠ অবস্থিত। এখানে বিভিন্ন বিভাগীয় পর্যায়ের খেলাধুলা অনুষ্ঠিত হয়। কলেজটিতে রয়েছে গ্রন্থাগার। চরফ্যাশন সরকারি কলেজের গ্রন্থাগার ভোলা জেলার প্রাচীনতম গ্রন্থাগার এর মধ্যে একটি। কলেজে একটি কেন্দ্রীয় ও 5টি বিভাগীয় সেমিনার গ্রন্থাগার রয়েছে। কেন্দ্রীয় গ্রন্থাগারে সব মিলিয়ে প্রায় 6648 খানা বই রয়েছে। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য কলেজ গ্রন্থাগারে দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক এবং মাসিক পত্রপত্রিকার ব্যবস্থা রয়েছে। কলেজের পূর্ব পাশে অবস্থিত সুবিশাল শহীদ মিনার রয়েছে। কলেজটির অনুষদ বিভাগসমূহ রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা।
প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।